এই ছুটকি চুটকি দুই বোন কোথায় গেলি, তাড়াতাড়ি আয়।
কি হয়েছে মা, বলো বলো।
এই দেখ, তোর জন্য আর বোন চুটকির জন্য দুটো গোলাপ ফুল ললিপপ এনেছি।
তাই নাকি?
হ্যাঁ, বোন কোথায় গেল ডেকে আন।
বোন বোন তো খেলতে গেছে।
হ্যাঁ, তাহলে তুই কোনটা নিবি নিয়ে নে, আমি বোনকে দিয়ে দেব।
আমি এইটা নেবো নাকি এইটা নেবো?
হুম,
এইটা নেবো নাকি আমি এইটা নেবো?
ঠিক আছে।
বোনকে দিয়ে খেতে হয়।
হ্যাঁ,
খুব টেস্টি।
তাহলে আমি বোনকে দিয়ে দেবো। হ্যাঁ। হ্যাঁ ছুটকি, এই নে তোর জন্য একটা আপেল এনেছি, নে খেয়ে নে।
কি খাবো না?
খাবি না?
না
তাহলে নে কমলা লেবুটা খেয়ে নে।
খাবো না, না
খাবি না? তাহলে কি খাবি?
চিপস খাবো।
চিপস খাবি?
হ্যাঁ।
তাহলে আপেল দুটো খা, আমি চিপস দিচ্ছি।
না, আমাকে চিপস দাও না, আমি খাবো। কই দেখাও তাহলে।
এই দেখ বিঙ্গো চিপস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাও নাও, আমি খাবো না, আমি এটা খাবো।
এই আগে আপেলটা খেয়ে নে।
না, আমি এটা খাবো, এই দুটো খাবো না। খুব টেস্টি, লাইক করে।
দেখেছো লাইক করে, এইটা খাবে না চিপস খাবে। দাঁড়া তো দেখাচ্ছি মজা।
আমার সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা, মামার বাড়ি যামু আমি শহর বন্ধুর ঘুইরা।
এই ছুটকি, এই এই ছুটকি, তোর সাইকেল কি এরোপ্লেন নাকি যে হাওয়ায় উইরা উইরা চলবে?
তুমি আমাকে মারলে কেন? আমি তো গান করছিলাম।
ও গান করছিলি?
হ্যাঁ,
তার একটু কর, আর একটু কর তো শুনি।
আমি আর গান করবো না।
ইয়ে মা, সাইকেলটা ভেঙেই দিলি। আজ বাড়ি আয়, তোকে দেখাচ্ছি মজা।
ও মা, ও মা, তুমি কোথায় গেলে? ও মা,
এই ছুটকি, কি হয়েছে বল?
মা মা, তোমার ফোনটা না ভেঙে গেছে,
হ্যাঁ, আমার ফোনটা তো ভেঙে গেছে।
তাই তোমার জন্য আমি একটা অ্যাপেল ফোন নিয়ে এসেছি।
আমার জন্য অ্যাপেল ফোন?
হ্যাঁ,
সৎ মিথ্যে কথা।
আর মিথ্যে কথা না, সত্যি কথা।
সত্যি কথা?
হ্যাঁ,
কোথায় দে তো দেখি কেমন এনেছিস অ্যাপেল ফোনটা।
এই দেখো লাল কালারের।
তাই তো, ইয়ে মা, এটা তো একটা খেলার মোবাইল।
উল্লু বানাবার মজা আয়া।
আমি জানি তুই আমাকে উল্লু বানাবি। দাঁড়া দাঁড়া।
বাবালস কেন
এই ছুটকি, দাঁড়া দাঁড়া, বাবলস ধরবি না।
কেন
বাবলস নিয়ে একটা গান শোনা, তাহলে বাবলস দুটো তোর।
বাবালস দিয়ে গান শোনাতে হবে?
হুম
বাবালস দিয়ে পারবো।
হুম।
উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায়, সবসে পতঙ্গ মুঝে উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায়, সবসে পতঙ্গ মুঝে উড়ি উড়ি যায়।
ছুটকি গান গেয়ে পেয়ে গেল বাবলস।
ইয়ে!
ও ছুটকি, দাঁড়াও দাঁড়াও, আজ আবার মেয়েকে নিয়ে কোথায় গিয়েছিলে?
কি হয়েছে? মেয়েকে নিয়ে আজ গিয়েছিলাম একটু বাজারে।
বাজারে গিয়েছিলে? তা ওটা কি কিনেছে মেয়ে?
হ, এই যে একটা বেলুন কিনছে, ছাতা ক্যান্ডি কিনছে, একটা কুরকুরি কিনছে।
তাই নাকি? বেলুনটা তো খুব সুন্দর, কত নিল?
50 টাকা।
50 টাকা দাম নিল।
এ দেখলে খুলে গেছে। আমি
মা, তুমি ভেঙে দিলে আমার বেলুনটা।
আরে ভেঙে না, খুলে গেছে। শোনো, বাজারে অনেক কার্টুন ছিল, ও এইটাই নেবে।
হ্যাঁ, তুমি ভেঙে দিলে। হুম,
কার্টুন গুলো বড় বড় ভালো দেখতে ছিল, ও এইটাই নেবে। বলো তো মেয়ের কার্টুন।
না এটা তো খুব সুন্দর সূর্যমুখী বেলুন,
আরে না, ওগুলো বড় ছিল।
বড় ছিল।
হ্যাঁ, একই দাম, তাহলে আমার বড় আনাই লাভ।
মা, বাড়ি চলো তুমি।
হ্যাঁ চল তো।